পরিস্থিতি নিয়ে তো বিশ্লেষণ করলে হবে না, বিশ্লেষণ করতে হবে সারা বাংলাদেশের ভোট কেন্দ্র নিয়ে। আমায় আমি খুবই ব্যথিত, আজকে সকালবেলা থেকে মনটা খুব খারাপ যে একজন লেবাসদারি শয়তান যে আমার মা বোনদেরকে নিয়ে অবমাননাকর পোস্ট দিয়েছেন ফেসবুকে। আমার মা বোনেরা যারা কর্মজীবী তাদেরকে পতিতা বলেছেন। তো আমার মা, আমার বাংলাদেশের সকল মা বোনেরাই তো কর্মজীবী, কেউ রান্না করে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, তাদেরকে পতিতা বলা মতো একজন লেবাসদারি শয়তানকে বাংলাদেশের মাটিতে এখনো আমাদেরকে সুস্থ অবস্থায় দেখতে হচ্ছে, এটা স্বাধীন বাংলাদেশে লজ্জাজনক। দেখেন, যারা নিজেদের মা বোনের ইজ্জত হেফাজত করতে পারে না তাদের রাজনীতি করার অধিকার নাই। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব একাত্তরে আমাদের মা বোনের ইজ্জতকে হেফাজত করেছে। আমরা এই ধর্ষকের ধর্ষক দলের কাছ থেকে আমাদের মা বোনের ইজ্জতের হেফাজত করার জন্য রাজপথে নেমে এসেছি এবং বারো তারিখ ইনশাআল্লাহ ব্যালটের মধ্য দিয়ে আমরা সেটার জবাব দেব।
আমরা একটু বলতে চাই, যেটা হচ্ছে তারা দাবি করছে আসলে তাদের অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, আসলে কি মনে হয় এটা কি তারা?
শোনেন, বাংলাদেশের মানুষ এখন বুঝে, হ্যাক হয়ে যাওয়ার পাঁচ মিনিটের ভিতরে মোবাইল টিপতে টিপতেই তো পাঁচ মিনিট সময় কেটে যায়, পাঁচ মিনিটের ভিতরে কিভাবে অ্যাকাউন্ট আনে তার মানে আমার জানা নাই। এটা হচ্ছে একজন একটা নাটকবাজি, ভেলকিবাজি। আপনি যদি বলেন যে ইবলিসের ভেলকিবাজি আর জামাতের এই শফিকুর রহমানের ভেলকিবাজি সেম, চলেন মিছিলে যায়। ধন্যবাদ। এর জন্য মিছিলটা আয়োজন করছে জাতীয়তাবাদী যুবদল। যুবদলের কাজ কি? ভোট দেওয়ার সাথে সাথে ভোট কেন্দ্র পাহারা দেওয়া। যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ভ্যানগার্ড, যুবদল জিয়া পরিবারের ভ্যানগার্ড, জুতো যুবদল জাতীয়তাবাদী শক্তির মেরুদণ্ড। এই মেরুদণ্ডকে বারো তারিখ সোজা করে দাঁড়া দাঁড়াইতে হবে। বারো তারিখ যুবদল ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্র পাহারা দেবে। বারো তারিখ ফজরের নামাজ থেকে ভোট গুণে চার টানিয়ে দেওয়ার আগ পর্যন্ত যুবদল কেন্দ্র পাহারা দেবে ইনশাল্লাহ। কোন গুপ্তদেরকে, কোন ইবলিসের প্রেতাত্মাদেরকে, কোন ধর্ম ব্যবসায়ী দলকে কার চুপির মধ্য দিয়ে জাল ভোট দেওয়ার সুযোগ দিবে না যুবদল। আমরা এখনই মিছিল শুরু করব। এই মিছিলের নেতৃত্ব দিবেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। এই পর্যায়ে সংক্ষিপ্ত।